বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি পুনর্প্রতিষ্ঠা করতে চায় সেনাবাহিনী। বাংলাদেশ আওয়ামী লীগকে সেনাবাহিনীকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে কেন? বাংলাদেশ আওয়ামী লীগ কি কোনো নিষিদ্ধ দল? বাংলাদেশ আওয়ামী লীগ কি এমন কোন দল যে তাকে নতুন করে রিফর্ম করবার দরকার হয়েছে, নতুন করে তাকে কাজ করবার দরকার হয়েছে? এই টোকাইদের একজন প্রধান বা অন্যতম প্রধান হাসনাত আব্দুল্লাহ, যাকে সবাই হাবাদুল্লাহ নামে চেনে, এই হাবাদুল্লাহ একটি স্ট্যাটাস দেয়। ওই স্ট্যাটাসে সে কি বিকৃত করে কথা বলছে, উত্তরপাড়া, তারপর ক্যান্টনমেন্ট, মানে এমন একটা ব্যাপার যে সে বিরাট বড় এক হ্যাডম। সেনা প্রধানকে জড়িয়ে বা তাকে ইঙ্গিত করে তাদের যে পুরো ক্ল্যানটা আছে, অর্থাৎ সে যখন একটা স্ট্যাটাস দেয় তখন ওই বাকি টোকায়ের বাচ্চা, যেমন এই আসিফ, নাহিদ, কষা সার্জিস, তারপরে ওই যে একটা বাবাখোর আছে চিটাগংয়ে রাফি, এরা, তারপরে যে বিহারির বাচ্চাদের যে দল আছে ইনকিলাব মঞ্চ, তারপর হচ্ছে অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নামে আরেক বিহারির বাচ্চাদের দল আছে, এরা সবাই মিলে এক ধরনের আওয়াজ ওঠাবার চেষ্টা করে। আওয়াজ উঠলে যেটা হয় সেটা হচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই রাজু ভাস্কর্যের পাদদেশে এক হাজার দুই হাজার লোক বা এরকম পাঁচশো থেকে দুই হাজার লোকের মতো জড়ো করে ভাঙচুর হই হট্টগোল করে দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে অনেক লোক আছে। এদের সাথে যোগ দেয় জামাতে ইসলামী, শিবির, এদের সাথে যোগ দেয় হিজবুত তাহরির এবং অ্যান্টি বাংলাদেশ যতগুলো দল আছে প্রত্যেকে তাদের সাথে যোগ দিয়ে এইটা দেখানোর চেষ্টা করে যে তাদের সাথে জনতা আছে। কিন্তু এই প্যাটার্নকে আজকে ভাঙার সময় এসেছে। আমরা অনেকগুলো প্রশ্নও করতে চাই। এই হাবাদুল্লাহ বলেছে যে বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি পুনর্প্রতিষ্ঠা করতে চায় সেনাবাহিনী। বাংলাদেশ আওয়ামী লীগকে সেনাবাহিনীকে পুনর্প্রতিষ্ঠা করতে হবে কেন? বাংলাদেশ আওয়ামী লীগ কি কোনো নিষিদ্ধ দল? বাংলাদেশ আওয়ামী লীগ কি এমন কোন দল যে তাকে নতুন করে রিফর্ম করবার দরকার হয়েছে, নতুন করে তাকে কাজ করবার দরকার হয়েছে? আমি যদি সমস্ত কিছু বাদ দিয়ে বাংলাদেশের ইলেকশনের ডাটাগুলো অ্যানালাইসিস করি, বাংলাদেশ আওয়ামী লীগ যেবার হেরেছে, অর্থাৎ দুই হাজার একের ইলেকশনে, সেইবারও বাংলাদেশ আওয়ামী লীগের ভোট ছিল চল্লিশ পয়েন্ট প্লাস। যিনি বা যারা সে সময় জয়ী হয়েছিল বিএনপি, তাদের ভোট ছিল forty point eight six or something, কিন্তু এককভাবে বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছে ফর্টি পয়েন্ট প্লাস। এরকম একটা দলকে পুনর্প্রতিষ্ঠা সেনাবাহিনী কেন করবে? আর সেনাবাহিনীর তো এটা দায়িত্বও না। এই যে কথাটা বলছে, এইটা সত্যতা কি? বাংলাদেশ আওয়ামী লীগের একজন মন্ত্রী মোহাম্মদ আরাফাত তার একটি স্ট্যাটাসে বলেছেন যে এই টোকাইয়ের বাচ্চারা মিথ্যা কথা বলে। জুলাইয়ে যখন তারা জঙ্গি হামলা করছিল তখন বাংলাদেশ আওয়ামী লীগ নানানভাবে তাদের সাথে মিটিং হয়েছে, এমনকি উনি সুনির্দিষ্টভাবে বিশে জুলাইয়ের একটি মিটিং এর কথা বলেছে যে তাদের সাথে দুই ঘন্টার মিটিং হওয়ার পরেও বাইরে এসে বলেছে আমাদের কোনো মিটিং হয়নি, তারা জানেই না। আমার কাছে যে ইন্টেল আছে গোয়েন্দা সংস্থার মাধ্যমে, এই হাবাদুল্লাহ এবং সার্জিস তারা বারবার তাদের নিরাপত্তা চেয়েছিল। তারা বলছিল যে আমরা এই আন্দোলনে নেই, আমরা এই আন্দোলন করতে চাই না, এটা নাহিদ করছে, এটা আসিফ করছে, এটা অন্যরা করছে, ওদের সাথে জামাত আছে, হিজবুত তাহরির আছে, আমরা এগুলোতে নেই। এই কথা বারবার বলে সেনাবাহিনীকে বলেছিল, কর্তা ব্যক্তিদেরকে বলেছিল, আওয়ামী লীগের বিভিন্ন শ্রেণীর নেতাদেরকে তারা বলেছিল। তো এই টোকাইদেরকে আপনি বিশ্বাস করবেন কিভাবে? সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে এই টোকাই বলছে তার সাথে আরো নাকি অনেকেই ছিল। কারা ছিল? কোন আর্মি অফিসারের সাথে কথা বলেছে, কোন জেনারেলের সাথে কথা বলেছে, এবং বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে সেনাবাহিনী কথা বলতে যাবেই বা কেন? ইয়েস, সেনাবাহিনী প্রধান একটি ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছে। সেনাপ্রধান একা তো ইনক্লুসিভ ইলেকশন চাননি, ইউরোপিয়ান ইউনিয়ন চেয়েছে, আমেরিকা চেয়েছে, ইন্ডিয়া চেয়েছে, পৃথিবীর বড় বড় দেশগুলো, বড় বড় শক্তিধর দেশগুলো, ডেমোক্রেটিক দেশগুলো, তারা বলেছে যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন হতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশে কোনো নিষিদ্ধ দল নয়। বাংলাদেশ আওয়ামী লীগের কি বাংলাদেশে রাজনীতি করবার অধিকার কখনো হারিয়েছে? তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া ইলেকশনের যেই কথাটা বা যেই প্রেশারটা তারা দিতে চাচ্ছে, তারা কে? এবং এই কথা বলে বাংলাদেশ সেনাবাহিনীকে সাধারণ জনতার এই মুখোমুখি করতে যে চাইছে, উদ্দেশ্যটা কি? যারা বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে, এই তারাই সেমিনারে বলছে যে মুক্তিযুদ্ধের সময় যারা পাকিস্তানের পক্ষে ছিল, যারা মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছিল, তাহলে তাদের অবস্থান ঠিকই ছিল। এইটা প্রকাশ্যে বলেছে। তারা প্রকাশ্যে এও বলেছে যে একাত্তরের ঘাতক, নরঘাতক দেলোয়ার হোসেন সাঈদীর যে বিচার হয়েছে, এই বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে প্রতিশোধ দিতে চায়। তারা বলেছে যে এই সাঈদীর বিচারের প্রেক্ষিতে তারা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ফাঁসি দিতে চায়। এই পাকিস্তানি, এই রাজাকারের বাচ্চারা আজকে সেনাপ্রধানকে সাধারণ মানুষের সামনে মুখোমুখি করেছে এবং এমন একটা অবস্থাতে নিয়ে যাচ্ছে যে যেন বাংলাদেশটা একটা লক হয়ে গেছে। এই টোকাইয়ের বাচ্চারা কাকে ধমক দেয়? সেনাবাহিনীকে। সেনাবাহিনীকে ধমক দিয়ে তারা কি প্রমাণ করতে চায়? অ্যান্টি ফেসিস্ট কোয়ালিশন নামের আরেকটা বিহারির দল আছে, যারা শাহবাগে দাঁড়িয়ে বলছে মোল্লা তেরা খুন সে ইনকিলাব আয়া হে, অর্থাৎ যুদ্ধাপরাধী কাদের মোল্লার রক্ত বেয়ে নাকি বিপ্লব এসেছে। এই টোকাইয়ের বাচ্চারা আজকে সেনাবাহিনীকে ধমক দিচ্ছে। এই সেনাবাহিনী আমাদের কাছে একটা শৌর্য বীর্যের প্রতীক ছিল এবং আছেও। এই সেনাবাহিনীকে রাস্তার দুইটা দুই পয়সার টোকাইরা যখন ধমক দিচ্ছে, যখন তারা দুইশো তিনশো লোক জড়ো হয়ে সেনাবাহিনীকে দেখিয়ে দিবে, গুড়িয়ে দিবে, ক্যান্টনমেন্ট শেষ করে দিবে, পুড়িয়ে দিবে, এগুলো বলছে, তখন আমাদের সেনাবাহিনী চুপ করে কেন?
আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আছি, থাকবো। ইয়েস, সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করেছি, সে সমালোচনা করব এবং সেটা যৌক্তিক সমালোচনা। কিন্তু সেনাবাহিনীকে গুড়িয়ে দেব, সেনাবাহিনীকে পুড়িয়ে দেব, ক্যান্টনমেন্ট শেষ করে দেব, এই সাহস এই বাংলাদেশে এরা পেল কোথায়? এবং বাংলাদেশ সেনাবাহিনী এখনই তাদের সুবর্ণ সুযোগ যে তাদের এই পোশাক, তাদের এই ডিসিপ্লিন বাহিনীকে যারা প্রশ্নবিদ্ধ করেছে তাদেরকে কঠিন জবাব দেবার। এই দুই টাকার ফকিন্নির বাচ্চারা বাংলাদেশ সেনাবাহিনীকে এইভাবে অপদস্থ করছে, অপমান করছে এবং একজন বাংলাদেশের নাগরিক হিসেবে প্রতিনিয়ত সেটা সহ্য করছি। কেন সহ্য করব? বাংলাদেশ সেনাবাহিনীর কোনো জেনারেল নাই, বাংলাদেশ সেনাবাহিনীর major, colonel, junior officer, senior officer, তারা এগুলো দেখে না। আমি বুঝি না, তাদের খারাপ লাগে না? আমি যদি একজন সাধারণ নাগরিক হিসেবে আমার এত খারাপ লাগতে থাকে, আমার ভেতরটা জ্বলে পুড়ে যেতে থাকে, তাহলে সেনাবাহিনী খারাপ লাগে না? তাদের তো পোশাক, তারা তো চাকরি করছে। এই দুই টাকার দুই পয়সার এই কুত্তাগুলা, তারা যখন এইসব কথাবার্তা বলছে, এই দুই টাকার এই টোকাইগুলো যখন সেনাবাহিনীর দিকে আঙুল তুলছে, তখন তারা বসে বসে কি করছে, কি দেখছে, কি চায়, আর কি দেখতে চায় তারা? সেনাবাহিনীকে নামিয়ে কোথায় নিয়ে এসেছে? সেনা প্রধানের সাথে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আছে, প্রত্যেক লোক আছে। আমি মনে করি সেনাবাহিনী নিশ্চয়ই এই টোকাইয়ের বাচ্চাদের উচিত শিক্ষা দিবে। সাধারণ জনতা সেনাবাহিনীর সাথে আছে, সেনাবাহিনী সাধারণ জনতা ভাই ভাই, এটাই হোক আজকের স্লোগান। বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina, এই প্রত্যেকটা প্রত্যয়, প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা ইনস্টিটিউশনের পক্ষে আমরা ছিলাম। আমাদের জীবনকে বিপন্ন করেছি। আমার বাবা মাকে মেরে ফেলবে, মেরে ফেলুক, আমার সমস্ত কিছু শেষ করে ফেলবে, করে দিক। যুদ্ধে নেমেছি, হ্যাঁ, শিশিরে যদি ভয় পাই তাহলে হবে। এই যুদ্ধে নেমেছি তো, আমি এই যুদ্ধে নেমেছি জীবনের প্রাণ উৎসর্গ করে। তার মানে এই না যে ধুম করে এসে আপনার গুলির সামনে বললাম যে আমরা মেরে ফেলেন, না, মৃত্যু আমার হবেই, হয়তো এই যুদ্ধেই আমার হবে, কিন্তু যতক্ষণ পারি আমি লড়াই করব। আমার যা ক্ষতি, যা ইচ্ছা, আমার কষ্ট হবে, আমার বেদনা হবে, আমার যন্ত্রণা হবে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে যেদিন এই রাষ্ট্রে তার সমস্ত সম্মান দিয়ে আমি ফেরত আনতে পারবো, আমরা ফেরত আনতে পারবো, সেদিন শুধু দুই হাত উঁচিয়ে বলবো, জব ডান, that's it. আমার নাই মন্ত্রী হওয়ার শখ, নাই এমপি হওয়ার শখ, নাই কোটি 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 টাকার মালিক হওয়ার শখ, কিচ্ছুর শখ নাই। এই যে আমার পেছনের লাইব্রেরিটা দেখছেন, এখানে নিশ্চিন্তে বসে বই যাতে লিখতে পারি, ঢুকতে পারি, জাস্ট যোদ্ধার মতো নেমেছি, কাজ শেষ, এই লাইব্রেরিতে আবার ঢুকে যাব। সো আমি আমার যারা দর্শকরা আছেন, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, যারা শুনছেন, তাদেরকে সবাইকে একটা কথা আমি জাস্ট জানিয়ে রাখি যে এই দখলদার, এই টোকাইয়ের বাচ্চা, এই টোকাই, এই দখলদার বাহিনী, এই ইউনূসের বাহিনীর সময় খুব বেশি দিন নেই। দ্রুত তাকে শেষ হতে হবে। কি প্রক্রিয়াতে শেষ হবে, কিভাবে শেষ হবে, সবই দেখেছেন আপনারা। এখনই এখনো ওই সামনের জন্য অপেক্ষা করতে হবে। এতটুকু আপনাকে বলে রাখা দরকার যে এই দখলদার বাহিনীকে শেষ করার জন্য আমার মাথার ভেতরে যত রকমের বুদ্ধি আছে, যত রকমের স্কিল আমি জানি, আমার যত মেধা যদি এক সেকেন্ডও থাকে, তার প্রত্যেকটা এই সরকারের এগেনস্টে, এই দখলদার এগেনস্টে আমি ব্যবহার করব। পৃথিবীর যেইখানে যাওয়া প্রয়োজন, পৃথিবীর যে প্রান্তে যাওয়া প্রয়োজন, আমি সেই প্রান্তে যাব। এটার জন্য আমাকে যদি সমস্ত কিছু হারাতে হয়, আমি তাও হারাবো, কিন্তু বঙ্গবন্ধু কন্যাকে এই দেশে সসম্মানে ফেরত আসার আগ পর্যন্ত আমার নিজেকে মানুষ মনে হবে না। তাই লড়াই চালিয়ে যাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। টোকাইয়ের বাচ্চা, কিছু হোমগ্রোন রাজাকারের বাচ্চা আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। তারা ক্রমাগতভাবে সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনী এবং কি অদ্ভুত সব নামে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে ডাকছে। বাংলাদেশের সেনাবাহিনী আজ সংকটে। আমি যখন বলছি বাংলাদেশের সেনাবাহিনী আজ সংকটে, তখন আপনার মাথার ভেতরে প্রথম যেই চিত্রটি ভেসে উঠবে, আপনার মনে হতে পারে কোনো বাইরের শত্রুর আক্রমণ, কোনো বাইরের দেশের আক্রমণ বাংলাদেশের সেনাবাহিনীর উপরে হয়েছে। কিন্তু এই কথাটি খুবই অবিশ্বাস্য হলেও সত্যি যে কিছু হোমগ্রোন টোকাইয়ের বাচ্চা, কিছু হোমগ্রোন রাজাকারের বাচ্চা আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। তারা ক্রমাগতভাবে সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনী এবং কি অদ্ভুত সব নামে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে ডাকছে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে পলিটিক্যাল রেটরিক হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে কথা বলেছি, সমালোচনা করেছি, কিন্তু একটা ব্যাপার সব সময় মাথায় রেখেছি যে আমরা যদি কোনো সুনির্দিষ্ট কারো ব্যাপারে কথা বলেও থাকি, সেনাবাহিনীকে কখনো আমরা অ্যাজ এ হোল প্রশ্নবিদ্ধ কখনো করি না, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমাদের এক ধরনের শ্রদ্ধা, কারণ এটা আমাদের একটা সার্বভৌমত্বের প্রতীক সেই পোশাকটা। এই পোশাকের গল্প যখন আমি বলছি তখন মনে হয় একটা গল্প আমার বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে যে সেনাবাহিনীতে যাবার আমার অসম্ভব রকমের ইচ্ছে ছিল, কারণ এখন যিনি সেনাপ্রধান তারই বন্ধু মেজর জিয়াউল মিল্লাত, তাকে দেখে আমরা ছোটবেলাটা বড় হয়েছি। ইনফ্যাক্ট ওয়াকারুজ্জামানকেও কতবার দেখেছি আমি। কিন্তু কথাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে ছোটবেলাতে থেকে একজন সেনাবাহিনীর অফিসারকে দেখে সেনাবাহিনীতে যেতে চাওয়া, এটাই সেনাবাহিনী, অর্থাৎ এই পোশাকটার প্রতি ভালোবাসা, ভালো লাগা। আমার মনে আছে যে সেনাবাহিনীতে যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম, ভাইভাতে আমাকে প্রশ্ন করেছিল যে তুমি সেনাবাহিনীতে কেন আসতে চাও, এবং অনেস্ট অ্যান্সারটি দিবে, সার্বভৌমত্ব রক্ষা করতে চাও, দেশে নিরাপদ নিরাপত্তা দিতে চাও, এসব কথা অনেক শুনেছি, রিয়েল রিজনটা বলো, ভেতর থেকে যেটা আসে। আমি তখন বলেছিলাম যে আমি চাই যত গুন্ডা সন্ত্রাসী আছে তারা আমাকে দেখে ভয় পাবে, আমি সেই কারণে সেনাবাহিনীতে যেতে চাই। উপস্থিতরত যে সেনা কর্মকর্তা যারা ছিলেন তারা হাসা শুরু করলেন এবং তারা আমার উত্তরটা পছন্দ করেছেন। তারা বলেছেন যে এটা আসলেই একটা অনেস্ট অ্যান্সার ছিল, খুব সরল একটা অ্যান্সার ছিল। ইয়েস, বাংলাদেশ সেনাবাহিনীর যে রেসপেক্ট, যে সম্মান, যে সন্ত্রাসীরা দেখলে ভয় পায়, এইটা সেনাবাহিনীর সৌন্দর্য। আজকে এই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে, ক্রমাগতভাবে সেনাবাহিনীকে নানান ট্যাগে আপনার রূপান্তর করছে, নানানভাবে তাদেরকে বলছে। কারা বলছে? এই রাজাকারের বাচ্চা, রাজাকারের নতুন দল জাতীয় নাগরিক পার্টি নামের এই টোকাইয়ের দল।